ওম কর্মের পথে। জাতীয় শিক্ষা। স্বার্থ যখন বড় হয়, তখন দেশ, জাতি, জগৎ বা মানুষের যথার্থ রূপটা ওই স্বার্থের আড়ালে পড়িয়া অন্তর্নিহিত হইয়া যায়। এই স্বার্থ যখন আঘাতের পর আঘাতে চুরমার হইয়া ভাঙ্গিয়া পড়ে, তখনই আমরা ঠিক ঠিক দেখিতে পাই দেশ কি, জাতি কি, জগৎ কি বা মানুষ কি। তখনই আমরা বুঝিতে পারি ইহাদের পূর্ণতা রক্ষাই আমাদের আত্মরক্ষা। এই জন্যই যে শিক্ষা আমাদের স্বার্থবুদ্ধিকে সংকুচিত করে, নিজের দুঃখের অপেক্ষা পরের দুঃখকে বড় করিয়া দেখিতে শিখায়, আমি তাহাকেই বলি জাতীয় শিক্ষা। প্রচলিত শিক্ষা পদ্ধতিকে খুব শক্ত ভাষায় গালি দিয়া ঠিক তাহারই অনুকরণে একটা নতুন শিক্ষা পদ্ধতির পদ্ধতি প্রবর্তনের নামই জাতীয় শিক্ষাদান নহে। এমনকি বর্তমান শিক্ষা বিদ্রোহ করিয়া বা প্রাচীন শিক্ষার পুনর্সংস্কার করিয়া গোশালা সকল গরু বাছুরে পূর্ণ করিতে পারিলেই তাহাকে জাতীয় শিক্ষা বলিয়া স্বীকার করিব না। বর্তমান শিক্ষার মধ্যে দিয়েই হোক বা প্রাচীন শিক্ষার মধ্যে দিয়াই হোক, নতুবা নূতনতর শিক্ষার প্রচলন করিয়া তাহার মধ্যে দিয়েই হোক, যেদিন আমরা জাতির শিক্ষাপ্রার্থীর কুমার শক্তিকে এবং কুমারী শক্তিকে আত্মপ্রীতিতে অনাস্থা করিয়া পরার্থে স্বার্থত্যাগের প্রেরণা দিতে পারিব, আত্মমোক্ষ প্রার্থনায় নহে, পরন্তু জগতের কল্যাণেরই জন্য যেদিন ইহারা সন্ন্যাসকে আলিঙ্গন করিতে চাহিবে, ভোগলিপ্সা পরিতৃপ্তির জন্য নহে, পরন্তু জাতীয় উত্থানেরই জন্য যেদিন ইহারা গার্হস্থ্যকে গ্রহণ করিতে প্রস্তুত হইবে, সেই দিনই ঠিক ঠিক জাতীয় শিক্ষার প্রবর্তন করিতে পারিলাম বললে সত্যের অমর্যাদা হইবে না।
দেশের জন্য সর্বস্ব উৎসর্গ করিয়া যাহারা চিরদারিদ্র্য বরণ করিয়াছেন, তাহারাও যদি শিক্ষার্থীর মধ্যে কোনো অজ্ঞান কারণবশত পরের প্রাপ্য পরকে দেবার রুচি বা প্রবৃত্তি জাগাইতে না পারেন, তবে বলিব ইহা জাতীয় শিক্ষা নহে। জাতীয় শিক্ষার মূল কথা শিক্ষকের ধর্ম, বর্ণ ও জাতীয়তা নহে। পরার্থপরতাই জাতীয় শিক্ষার মূলমন্ত্র।